হাই বন্ধু।
হাই।
এই যে কেমন কেমন হাল?
আলহামদুলিল্লাহ।
কি করছো?
এই তো খাজুর পাচ্ছি আর।
এই যে খাজুর গাছের তলে আমরা বসে আছি, মাথার সাথে খাজুর। এই যে সুন্দর করে বইটি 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 আমরা খাজুর পারবো। দেখেন অনেক পাকা পাকছে, একটা বাদারে ওই দেন জিনিস সব কালো হয়ে আছে, সব পাকি গেছে। উনি সবই যে দুই একটা হলুদ হয়ে আছে সেসব গাছ সেদিন পাকে নাই। এই যে সবটি।
পাতালে যাইও না রে বন্ধু,
পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না।
বালতি দেন। আমরা তো দুটা রাত দিয়ে হয়।
এ বন্ধু ইয়ে কো, এ দাও, এ দাও, সতল দাও। ওকে ওকে খালাস, সুন্দর করে এখানে বাঁধাই নেবো, বুঝছো? এই যে সতলটা এখানে বাঁধাই নিলাম, আর মালগুনি এইভাবে সতলে আমরা ভরবো। এক
মন টিকটক ছেলে ওই যে বানাই যাবে ভাই।
বন্ধু, মাল পাড়তে তোমার কেমন লাগে?
ভালো ভালো কয়েস।
ভালো লাগে। দেখো আমরা সব মাল পাড়ি, সেই সুন্দর খাজুর। ওদিকে মরুভূমি।
তো কে মিটে ভিডিও বানান।
ওরে উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণ।